আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনি আপনার বসতবাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে যদি একটি বারোমাসি থাই কাটিমনের চারা গাছ রোপণ করতে পারেন, তাহলে সারা বছর জুড়েই এই গাছগুলো থেকে আপনারা ফল পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এখন কিন্তু আম মৌসুমের প্রায় শেষ সময়, এখন প্রত্যেকটা গাছে কিন্তু আম প্রায় হারভেস্ট চলছে। ঠিক এই সময়ে এই বারোমাসি থাই কাটিমন ভ্যারাইটিগুলোতে আবার নতুন করে মুকুল আসছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে মুকুল, এবং এই এগুলোতে দেখুন আবার ফল সেট হচ্ছে। খুবই দারুণ চারা হবে এগুলো। আমাদের New Agro নার্সারিতে এই চারাগুলোর এই যে পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবল রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা গুটি সেট হচ্ছে। তো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে স্টক আছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সবই হবে, এগুলো বারোমাসি থাই কাটিমন চারা গাছ। দেখুন মাশাআল্লাহ খুবই দারুণ। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সবই আমাদের স্টক। তো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এই বারোমাসি থাই কাটিমন গাছের চারা গাছের স্টক আছে। তো আপনারা যারা বসত বাড়ির আঙিনায় অথবা বড় প্রজেক্টে ভালো মানের কাটিমন আম গাছের চারা গাছ দিয়ে শুরু করতে চান, তারা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করে এই চারাগুলো নিতে পারেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই চারাগুলো নিতে চান তারাও নিতে পারবেন। সরাসরি আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই দারুণ দারুণ মুকুল এবং গুটি সহ ফলগুলো গাছের চারাগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।